নমস্কার বন্ধুরা, সব ভালো আছো তো? আমরা আমি কুকি ভালোই আছি, আমাদের পরিবারের সব মোটামুটি ভালোই আছে। তোমরা সকলে কেমন আছে জানিও। বলছি আমি ছিলাম না, আমাকে দেখিয়ে দেখো কুকি এসি মানে খাবে, খেয়েছি যদিও ছিল দানা, ওকে তিন চার ঘন্টার জন্যে একা রেখে দিয়ে যাওয়া যায়। একটু জানলা খুলে দিই, ওর তো জগৎ শুধু বাড়িটা না। এ দেখো এসছি, এ দেখো যে এসছি, মা বলো খেতে বলো ওকে। এ দেখো এটা হয়তো ও পুরো খাবে, খেয়ে ওকে আবার দিতে হবে। না খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, না এ নাও, ওকে বলতে হবে খেয়ে নাও। ওলে বাবালে, আমার সোনা তালে, আমার ছোনা তালে। কারণ ছিলাম না, কিন্তু ও বাড়িতে ভালোই থাকে। পটি হিসু একবারই করে নেয় তো, ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। চলো একটু রান্নাঘরগুলো খুলি, ততক্ষণ ও খাক। রান্নাঘরটা লাগিয়ে দিয়ে গেছিলাম, জানলাটা খোলা ছিল যদিও, ওগুলো সব খোলা ছিল। কুকু তাতে খেয়ে নাও, এটা তাতে খেয়ে নাও, লক্ষ্মী সোনা তাতে খেয়ে নাও। আমি এখন সন্ধে দেবো, ওকে একটু খাইয়ে দিই, একটু খেয়ে নিক। চলো তাতে খেয়ে নাও, এটা খেয়ে নেবে, তারপর ওকে একটু খাবার দিতে হবে। ও আসা মাত্রই বলল যে তুমি আমাকে খেতে বলো, হাবভাবে বললো খেতে বলো আর কি। তোমাদের ক্যাটরা কি এরকম করে বলো? দেখো, তবে হ্যাঁ এই অভ্যাসটা করিয়েছি বলে ওর কোনো অসুবিধা হয় না, কারণ আমার পাশের বাড়ি, হুম, আমার সামনে যারা বাড়িতে থাকে না তারা বলে বলে ও আপনারা না থাকলেও বারান্দায় বেশ চুপ করে বসে থাকে, এখানে ওখানে দৃশ্য দেখে, আবার কখনো নিচে যায়, ওরা জালি দিয়ে ওরা দেখতে পায় তো, ওরা বলে কোনো চিৎকার বা কিছু শুনতে পায় না, ওই জন্যে আমরা জানি নিশ্চিন্তেও ভালো আছে। দেখো আমি বেরিয়েছিলাম এগারোটা, এগারোটা না সরি ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়েছিলাম। হ্যাঁ এখন ঢুকলাম প্রায়।